Right news on India এই মুহূর্তে সরাসরি চলে এসেছে বেঙ্গল স্টেজ পারফরমেন্স গিল্ডের যে অনুষ্ঠান, এদের একটা বাৎসরিক অনুষ্ঠান হয়, এই বাৎসরিক অনুষ্ঠানে আমরা এসে পৌঁছে গেছি। এই যে শিল্পীরা রয়েছে সারা বছর ধরে মানুষকে বিনোদন দিয়ে থাকে, কিন্তু নিজেরা অনেক সময় দুঃখ কষ্ট নিয়ে থাকে, কিন্তু সেই দুঃখ কষ্ট ভুলে আজ ওরা নিজেদের জন্য একটু সামান্য আনন্দের জন্য তারা আনন্দ করছে পিকনিকের মাধ্যমে। সরাসরি তাদের কাছে চলে যাইবো। দাদা, আপনার নামটা কি?
নমস্কার, আমি সন্দীপন, BSPG রাজ্য কোর কমিটির এক্সিকিউটিভ মেম্বার। আমার সঙ্গে রয়েছেন সঙ্গীত শিল্পী তমাল দাস, আমার সঙ্গে রয়েছেন কোরিওগ্রাফার ঐন্দ্রিলা রয়। এটা একটা শিল্পীদের মহামিলন উৎসব। সারা বছর আমরা বিভিন্ন কাজে নিজেদেরকে নিয়োজিত করি, অনুষ্ঠানমূলক জায়গায় তো আমরা অবশ্যই পারফর্ম করি, এটা আমাদের রুজি রুটি। বাট আজকের দিনটা আনন্দের, আজকে সবাই সবার ফ্যামিলি নিয়ে আমরা একসাথে আনন্দ করছি। প্রায় শেষের দিকে আজকে পাঁচশো লোকের সমাগম, আর বিভিন্ন প্রান্ত থেকে, জেলার বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন, কেউ দক্ষিণ চব্বিশ পরগনা, কেউ মুর্শিদাবাদ, কেউ উত্তরবঙ্গ, বিভিন্ন জায়গা থেকে, কেউ মিউজিশিয়ান, কেউ সিঙ্গার, কেউ অ্যাঙ্কার, কেউ টেকনিশিয়ান, সবাই এসেছেন। আমরা প্রত্যেককে সার্ভ করতে পেরেছি, অ্যাটেন্ড করতে পেরেছি। আমরা সকলের প্রতি কৃতজ্ঞ বিএসপিজির হাত শক্ত করার জন্য। বাকি ঐন্দ্রিলা রয়েছেন, ও কিছু বলবে।
ঐন্দ্রিলা রয়, আমি কোরিওগ্রাফার। সো আমাদের খুব ভালো লাগছে BSPG পিকনিকে এসে। এটা একটা একত্রিত একটা সবাই মিলে, আমরা সবাই মিলে খুব আনন্দ করি। এই একটা দিন আমরা নিজেদের কাজ ভুলে সবাই আনন্দে একসাথে থাকি। সো আপনারা সব আপডেট পেয়ে যাবেন অ্যাট Right News On India। তো এবার তমালদা রয়েছে, তমালদা যা বলবে বলবে।
তমাল খুব বিশিষ্ট একজন সঙ্গীত শিল্পী।
হ্যাঁ, প্রথম কথা BSPG সারা বছর আমরা আর্টিস্টরা আনন্দ দিয়ে থাকি, একটা দিনই আমাদের আনন্দের দিন, সেই জন্য একদম জমকে মজা করছি আর করবো। BSPG থাকে বলে আমরা আর্টিস্টরা একদম সুস্থ সবলভাবে চলছি, আমাদের অনুষ্ঠানগুলো ভালো চলছে। শুধুমাত্র অনুষ্ঠান না, BSPG প্রত্যেকটা আর্টিস্টের পাশে দাঁড়ায়। যারা ধরো যারা ধরুন একটু বিপদে পড়েছে বা অসহায়, তাদের পাশে BSPG একদম শক্তভাবে দাঁড়ায়।
বিপদে
আর এরমই থাকুক BSPG, আর BSPG জয় জয়কার সারা রাজ্যে সারা বাংলা জড়িয়ে যাক।
মানে বলতে গেলে আমরা অনেক মেয়েরা আছে যারা রাত্রিবেলা শোজ করি, অনেক রকমের শোজ।
Thank you.
তা শোজগুলোতে আমরা নিরাপত্তাভাবে যেতে পারি একমাত্র BSPG আছে বলে। আমরা জানি একবার বিএসপিজিতে কল করব, সবাই চলে আসবে যে আমাদের সুরক্ষা দেওয়ার জন্যে। সুতরাং আমরা আজকের দিনটা নিজেদের মতো এনজয় করছি। Thank you.
Thank you, thank you, thank you, thank you.
Thank you Right News on ইন্ডিয়াকে অভিনন্দন আমাদের নিউজটা কভার করার জন্য।
Right News on India.
BSPG শিল্পীর সাথে, শিল্পীর পাশে। ধন্যবাদ, ভালো থাকবেন।